সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ আসছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মরিচাকান্দা গ্রামে। মরিচাকান্দা গ্রামের একজন তরুণ, তিনি অনেক সুন্দরভাবে একটি হ্যাচারি গড়ে তুলেছেন। তার হ্যাচারিতে রয়েছে কোয়েল পাখি এবং বায়োফ্লক, সাথে রয়েছে বেজিং হাঁস। তো এই খামারটার যে অবস্থানটা অবস্থানটা হচ্ছে গিয়া মরিচাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তার ঠিক পিছনের সাইডে এই খামারটি অবস্থিত। তো আজ আমরা তার খামারে আসলাম। তিনি এই খামারটা কতদিন আগে শুরু করলেন আর এই খামারটা তিনি কিভাবে পরিচালনা করতেছেন, তো আপনারা যদি তার খামার থেকে যদি কোয়েল পাখি বা বেজিং হাঁস সংগ্রহ করতে চান তাহলে কিভাবে সংগ্রহ করবেন, আর তিনি এই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন, তার এই খামারটা পরিচালনা করতে গিয়া কোনো রকম সমস্যা হইতেছে কিনা, বা আপনারা যারা নতুন খামারি আছেন, খামার করবেন ভাবতেছেন, তো আপনারা কিভাবে খামারটা শুরু করলে আপনাদের জন্য ভালো হবে সে বিষয়ে আমি একটা সার্বিক চিত্র তুলে ধরবো আপনাদের মাঝে। তাহলে চলুন দর্শক, আমরা খামারির সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আর খামারির সাথে কথা বলার জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এই খামারের মালিক যিনি ফারুক ভাই, ফারুক ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলবো, তাই এই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন তার কাছ থেকে আমরা এখন আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমরা আসলাম আপনার খামারটা দেখার জন্য। আপনার খামারটা অনেক সুন্দরভাবে আপনি গড়ে তুললেন, একদম প্রাকৃতিক পরিবেশ, মাঝখানে আপনি আবার কৃষি কাজও করতেছেন, কিছু জমি এর মধ্যে বেগুন, মরিচ, কপি এগুলার রাখছেন। আসলে আপনি প্রথমে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক হোসেন ভূঁইয়া। আর আমি মূলত একজন প্রবাসী। আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম সৌদি আরবে। সৌদি সৌদি আরব থেকে আসার পরে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে আমি ওই মূলত এই খামার শুরু করি আর কি। প্রথমত আমার এই ফার্মে তার্কি ছিল অনেক, তো তার্কি তেমন একটা চাহিদা না থাকার কারণে আমি কোয়েল শুরু করছি আর কি।
তো আজ থেকে কতদিন আগে আপনি এই খামারটা শুরু করলেন?
আমার এই খামারের বয়স হয়েছে চার বছর।
চার বছর। প্রথম টার্কি থেকে শুরু করছিলেন।
হ্যাঁ, প্রথম তার্কি ছিল, তার্কি তো বাংলাদেশের মানুষ খায়নি, তো এই হিসাবে অনেক টাকা লস হয়েছে আমার। তো এখন আলহামদুলিল্লাহ কোয়েলটা শুরু করছি। কোয়েলের হ্যাচার আছে আমার কাছে, মেশিন আছে, ডিম থেকে বাচ্চা ফুটাই। হ্যাঁ, বাচ্চা ফুটাই, তারপর যে যেই রকম চায়, বা জিরো বাচ্চা থেকে শুরু করে বিশ ডিম জিরো বাচ্চা, এমনকি তিরিশ দিনের এক মাস, তারপর হচ্ছে আপনার যদি কেউ রানিং পাখি চায় আমার কাছে পাবে আর কি।
তো আপনার কাছে এখন কোয়েল পাখি আহ, আর কি কি আছে, মানে কোয়েল পাখি ছাড়া আর কি আছে আপনার এখানে?
কোয়েল পাখি ছাড়া আমার কাছে কিছু দেশি মুরগি ছিল, এখনও আছে। এগুলো আমার পারিবারিকভাবে ডিম খাওয়ার জন্য রাখছি। আর আমার বেজিংয়ের কিছু প্যারেন্টস আছে আমার এক ফ্রেন্ডের, ওর কাছ থেকে আমি, ওর মেশিন নাই, তো আমার মেশিনে ও বাচ্চা ফুটায়, আমি ওরে বাচ্চা ফুটাই দিই আর কি। এমনকি আমি ওটা সেলও করি, কেউ নিতে চাইলে আমার কাছ থেকেও নিতে পারবে।
তো ফারুক ভাই, আমরা দেখলাম যে আপনার যে রুমটা রয়েছে, রুমের ভিতরে বিশাল আকারের কয়েকটা বায়ু ফ্লকের ট্যাঙ্কের নির্মাণ করে আছেন। আসলে এটা এখন খালি দেখাচ্ছে, এটা কি মানে আপনি শুরু করছিলেন নাকি এটা তৈরি করছেন শুরু করার জন্য?
না, আমি এটা শুরু করছি সরি, মার্চ থেকে শুরু করছি। আমি অলরেডি দুইবার হারভেস্ট করে ফেলছি। তো এখন শীতের কারণে আপাতত বন্ধ রাখছি। আর আমি আসলে আমার ফ্যামিলিতে আমি একাই, বড় ভাই আছে, ওনারা ব্যবসা বাণিজ্য করে ঢাকাতে আছে, তো এই কারণে আমি সময় দিতে পারতেছিলাম না। এই কারণে আপাতত কিছুদিন বন্ধ রাখছি। ইনশাআল্লাহ হয়তো এক থেকে দেড় মাস পরে আবার নতুন করে আবার বায়োফ্লকটা শুরু করব। আর এখন পুরো পুরো টাইমটাই আমি কোয়েলের উপরে আছি।
মানে বায়ু ফ্লকটা এখন অফ রাখছেন শীতের কারণে। শীতের সময় কি মাছ বৃদ্ধি পায় না?
না, শীতের সময় মাছ বৃদ্ধি পায় না এরকম না, যেহেতু এটা একটা আপনার <clears throat> বিজ্ঞান ভিত্তিক মাছ চাষ, এটাতে শীতের সমস্যা হওয়ার কথা না হয়তো, কিন্তু আমি বন্ধ রাখছি আমার ব্যক্তিগত কারণে।
আচ্ছা, আপনি ব্যক্তিগত কারণে এটা বন্ধ রাখছেন। তো আহ, এখন আপনার এখানে কোয়েল পাখি যেগুলো আমরা দেখতেছি ছোট বড় মাঝারি আকারের বি- বিশাল আকারের কোয়েল পাখি রয়েছে, অনেকগুলোই রয়েছে। তো সব মিলিয়ে কত হাজারের মতো আছে?
আমার এখানে প্যারেন্টস আছে হচ্ছে আপনার আটশো, আটশো প্যারেন্টস। এই আটশো প্যারেন্টস থেকে যে ডিমগুলো হয়, এই ডিম থেকে আমি বাচ্চা উৎপাদন করি। এরপরে কন্টিনিউ আমার বাচ্চা মানে উৎপাদন হইতেই থাকে, ঠিক আছে, সেল হোক আর না হোক, ইনশাল্লাহ কোনো এক সময় সেল হয়ে যায়। জিরো বাচ্চা সেল হয়, বিশ ডিম সেল সেল হয়। তারপর আপনার এরপরে থেকে পনেরো দিন, বিশ দিন, যে কোনো বয়সেরই আমার কাছে আছে, পাওয়া যায় আর কি।
তো আপনারা যে এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছি, এটা কি জাপানিটা নাকি দুবাইয়ের হাইব্রিডটা?
আচ্ছা, এইটা আসলে মূলত জাপানি, আমার আগে আমি করছি জাপানি তিন বছর। তো করার পরে এখন সমস্যা হয়েছে যে আমরা যারা নাকি হ্যাচারি ব্যবসা করি তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হয়েছে পুরুষ পাখিটা বিক্রি করা। তো পুরুষ পাখিটা আপনার জাপানিটা আপনার তিরিশ দিনে আপনার মানে একশো গ্রাম প্লাস হয় না, এটা আশি গ্রাম, আশি গ্রাম, সত্তর আশি গ্রাম হয়। এই কারণে বেচতে গেলে আমাদের অনেক প্রতিবন্ধকতা লস হয়। তো আমার এক পরিচিত ভাই আছে, বাহার ভাই, উনিও বিশ্ব দুবাই প্রবাসী। ওনার কাছ থেকে আমি বাচ্চা নিয়ে এসে আমি নিজে এখন প্যারেন্টস করছি। ওই প্যারেন্টস থেকে আমার এখন হাইব্রিড কোয়েলটা আমার ফার্মে এখন সবগুলাই। এখন আমার কাছে আপনার ইয়ের পাখি নাই, যে জাপানি পাখিটা এখন আমার কাছে নাই। এখন দুবাইয়ের যেই পাখিটা, যে যেটাকে আমরা এখন হাইব্রিড বলতেছি, এটা খুব তাড়াতাড়ি বর্ধনশীল, <clears throat> ওই পাখিটাই আছে। এমনকি আমার কাছে প্রমাণ আছে যে আমি মাত্র আমার বিয়াল্লিশ দিনে ডিমে আসছে, আমি ওই দিন বাইরে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, ভাই কতদিনে ডিম আসে? কয়, ভাই ডিম আসছে নাকি? আমি কই, হ্যাঁ আমারটা বিয়াল্লিশ দিনে ডিম আসছে। তার মানে হচ্ছে কি, যেহেতু আমি জাপানি পাখি পালছি আগে, তো এই তুলনায় আমার সেম খাবারও আমি সেম খাওয়াইছি, সময় সে সেম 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 নিছে, কিন্তু সে সে যে বর্ধনটা, এই বর্ধনটা আমার মানে মাল্টিপ্লাই হিসাবে বাড়ছে, মানে গুণিত আকারে বাড়ছে। আমার এক মাসের একটা পাখি, পুরুষ পাখি যেটা, এটা একশো তিরিশ গ্রাম পর্যন্ত আমি সেল করছি এক মাসে। হুম।
আর এই যে জাপানি মানে যে দুবাইয়ের যে হাইব্রিডটা, আমরা যেটা হাইব্রিড বলি দুবাইয়ের যে যাত্রা, এটা আপনার এক মাসে কত গ্রাম হয়েছে? এটা কি ওজন দিয়ে দেখছিলেন?
হ্যাঁ, এইটাই তো, এটার কথাই তো বলছি। এক- এটা হইছে আপনার একশো তিরিশ গ্রাম হইছে, একশো তিরিশ গ্রাম প্লাস। আর যেটা জাপানি পাখি এটা সত্তর থেকে আশি গ্রাম হয়, কিন্তু খাবার সেমই খায়। হ্যাঁ,
মানে খাবারটা একই খাচ্ছে কিন্তু ওটা ওজনটা বৃদ্ধি পাচ্ছে, মানে মাংসটা বেশি হচ্ছে।
বেশি হচ্ছে, হ্যাঁ, মাংসটা বেশি। তার মানে হচ্ছে যারা নাকি ফা- জিরো বাচ্চা নিয়ে যারা লালন পালন করবে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, মানে তার লাভের সংখ্যাটা বেড়ে যাবে, মানে সে লা- লাভবান হইতে পারবে আর কি।
ও, তার মানে এটার ওজনটা যেহেতু বৃদ্ধি পেয়ে যায় সেই কারণে পুরুষ পাখিটাও বিক্রি করতে তেমন কোনো সমস্যা হয় না।
তেমন তেমন কোনো সমস্যা হয় না। কারণ হচ্ছে আপনি যদি যদি কোনো পাইকাররে আপনি ডাকেন যে ভাই আমার কাছে পাখি আসে, আ- আসেন, আইসা যখন নাকি দেখবে যে সত্তর গ্রাম আশি গ্রাম, ওই পাইকার নিতে চাইবে না। বলছে যে এত ছোট পাখি এগুলা হোটেলে অথবা রেস্টুরেন্টে, তারপর বিভিন্ন আচার অনুষ্ঠানে এগুলা আপনার মানে সাইজ ছোট, তারা নেয় না। আর যখন নাকি একশো বিশ গ্রাম প্লাস হয়, একশো গ্রাম প্লাস হয়, তখন ওই পাখিটার চাহিদা বেশি থাকে। হুম।
আমরা কিন্তু মানে বাহার বাইরে এখানে একবার আহ, দুইটা পাখি ওজন দিয়ে দেখছিলাম, কারণ একটা পাখি মানে যেগুলো ডিমের আসে এগুলো একটা আড়াইশো গ্রামের মতো ওজন হয়।
আচ্ছা হ্যাঁ, আমিও দেখছি, আমিও নিজেও গেছিলাম বাহার ভাইয়ের ফার্মে, আমি নিজেও চেক করে আমি স্যাটিসফাই হয়েছি, তারপরে আমি আনছি। যেহেতু আমি একজন পুরান খামানি আহ, খামারি, আমি উম, এই পাখি পাখি নিয়েই অনেক বছর আমি লালন পালন করতেছি। আমার বিশ্বাস হইতেছিল না, কারণ আমি আরো এক বছর আগেই শুনছি যে হাইব্রিড পাখি। যখন আমি নিজে সরজমিনে দেখলাম, আমি স্যাটিসফাই হওয়ার পরে আমি পাখিটা নিয়ে আসছি। কিন্তু আমার কাছে তিরিশ দিনে আপনার দুইশো গ্রাম হয় নাই, ঠিক আছে? আমার কাছে তিরিশ দিনে হয়েছে আপনার একশো তিরিশ গ্রাম থেকে একশো পঁয়ত্রিশ গ্রাম হয়েছে। আর এখন পাখিটা অলরেডি আমার দেখবেন আমার ওই পাশে প্যারেন্টসটা আছে, আমার ওইখানে এখন অলরেডি টেন পার্সেন্ট ডিমে আসছে। তো টেন পার্সেন্ট ডিম হয়েছে আমার ছেচল্লিশ দিন, তাহলে ছেচল্লিশ দিনে টেন পার্সেন্ট ডিমে আসছে, কিন্তু পাখিটা ওজন দেই নাই। হয়তো ওজন দিলে আমি দেখবো একশো ষাট থেকে একশো সত্তর গ্রাম ওজন আছে পাখিটা।
তার মানে আপনি মানে এটা আমাদের দর্শকদের বা আপনি এটাই বুঝতেছেন যে আসলে আহ, জাপানি কোয়েল পাখি থেকে যদি কেউ দুবাইয়ের হাইব্রিডটা করে তাহলে লাভবান হওয়ার সম্ভাবনাটা বেশি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই লাভবান, কারণ হচ্ছে আমার সেম খাবার খাইতেছে, সময় সেম, খাবারও সেম, কিন্তু আমি মাংস পাইতেছি কম। হ্যাঁ, এই কারণে আমি বলতেছি, বলি যারা নাকি কেউ যদি পাখি পালন করতে চায়, যদি হাইব্রিড পাখিটা পালে তাহলে লাভবান হইতে পারবে।
তো হাইব্রিড পাখিটা তেমন মানে বাংলাদেশে তেমন ছড়ায় নাই, মানে বিভিন্ন জায়গায় মানে কিছু অল্প কিছু জায়গায় পাওয়া যায়, তো সেই কারণে এখনো জনপ্রিয় হয়ে ওঠে নাই। যদি আশা করি মানে বছর খানেকের মধ্যে হাইব্রিডটা জনপ্রিয় হয়ে যাবে, কারণ জাপানির তুলনায় হাইব্রিডটার খাবার যদি এভারেজে যদি খাবার একক হয়, কিন্তু তুলনামূলকভাবে এটা বৃদ্ধি পাচ্ছে বেশি, লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, আবার ডিমও আসছে, এটা সেম সেম। তো সেক্ষেত্রে আমিও মনে করতে পারি যে আসলে এই হাইব্রিড যে কোয়েল পাখিটা এটা অচিরে একটা জনপ্রিয় হয়ে উঠবে সবার মাঝে।
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে যে আমরা যখন নাকি ব্রয়লার নতুন আসছে, পাবলিক ওইভাবে নাই নাই, এখন অহরহ চলতেছে। সোনালি আসছে, সোনালিটাও কিন্তু অহরহ চলতেছে। কোয়েলটা আসার পরে কিন্তু কোয়েলটা মানুষ ওইভাবে খায়নি, ডিমও খায়নি। আমার মনে আছে আমি যখন নাকি ষোলো সালে শুরু করছিলাম পাখি পালন করা শুরু করছিলাম, সবাই আমারে মানে ইয়ার্কি মারতো যে কি আনছে, কারণ আমার আব্বা ছিলেন টিচার, ওই হিসাবে সবাই একটু মস্কারা করতো ওই যে মাস্টারের প্রতি কি শুরু করছে। কিন্তু এই আস- আসলে এইরকম না, এখন দেখা যায় যে যখন নাকি আমি বেচা কেনা শুরু করলাম, আমার ব্যবসাটা বড় হইতে লাগলো, সবাই বলতেছে না হ্যাঁ ঠিক আছে, কিন্তু পাবলিকও খায়। কারণ হচ্ছে আমার এই এলাকায়, অত্র এলাকায় অনেক বিয়ে শাদী আচার অনুষ্ঠানে আমি আমার ফার্মে নিজে ড্রেসিং করে পাখি পৌঁছাই দিছি, এমনকি খাইয়ে সবাই সন্তুষ্ট, এমনকি অনেক খাওয়া শিখছে এখন মানুষ। পোলট্রি পোলট্রি সেক্টরে এটা একটা বিশাল একটা অবদান রাখার সম্ভাবনা আছে।
তার মানে আপনি এখন কোয়েল পাখির খামার করে স্যাটিসফাই আছেন? টার্কি তো আপনি লস খাইছেন বললেন, তো আহ, কোয়েল পাখিটা দিয়ে এখন ভালো আছেন?
না আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আছি। তার কিন্তু তো লস খাওয়ার পরে আমি উম, চিন্তা করছিলাম যে হয়তো এই সেক্টর ছেড়ে দেব, কিন্তু পরে দেখলাম যে না, কোয়েলটা করা যায়। হ্যাঁ ওই হিসাবে আমি কোয়েলটা করতেছি, আলহামদুলিল্লাহ আমার মোটামুটি প্রফিটেবল, লাভের মধ্যেই আছে।
তো আহ, ফারুক ভাই, আমরা দেখলাম আপনার এখানে বিশাল একটা ইনকিউবেটর রয়েছে, তো আসলে আপনার ইনকিউবেটর ক্যাপাসিটিটা কত?
আমার এই ইনকিউবেটরের ক্যাপাসিটি হচ্ছে যদি সোনালির ডিম দেই তাহলে আমি চার হাজার ডিম দিতে পারবো, আর যদি আমি কোয়েলের ডিম দেই তাহলে এটা তিন গুণ, তার মানে হচ্ছে বারো হাজার। বারো হাজার ক্যাপাসিটির আমি কোয়েলের ডিম ফুটাইতে পারি আর কি একসাথে।
তার মানে আপনি কি মানে হেচিংটা প্রতি সপ্তাহে সপ্তাহে করেন নাকি মাসে মাসে করেন?
না না, আমার এটা উম, প- প্রত্যেক পাঁচ দিন পর পর হ্যাচিং হয়।
পাঁচ দিন পর পর হেচিং হয়।
পর পর, হ্যাঁ, পাঁচ দিন পাঁচ দিন পর পর।
তো প্রতি হেচিং এ আপনার মানে কেমন বাচ্চা বের হয়?
না, প্রথমত আমার কই ইয়ে ছিল আপনার জাপানি পাখি ছিল, তো ওই সময়ে এখন সিজনও এখন প্রায় লাস্টের দিকে, কারণ হচ্ছে ডিসে- ডিসেম্বর চলে আসছে। আর কোয়েলটা সচরাচর শীতের আগেই যারা পালে তা শীতের আগেই উঠায়। এখন অবশ্য আমার প্রোডাকশন একটু কম আছে, আমার এখন মনে করেন দুই থেকে আড়াই হাজার প- মানে প্রত্যেক পাঁচ দিন পর পর আসতেছে। আবার যখন নাকি আমার এই পাখিটা সম্পূর্ণ ডিমে চলে আসবে, ইনশাল্লাহ আশা করতেছি আমি প্রত্যেক সপ্তাহে তিন থেকে পাঁচ হাজার আমি বাচ্চা নামাইতে পারবো।
কোয়েল পাখির ডিম অত সুস্বাদু বা মানে অন্যান্য ডিমের তুলনায়, মুরগির ডিমের তুলনায় কোয়েল পাখির ডিমে ফ্যাটও কম, ডাক্তাররাও বলে থাকে। তো আসলে ডিমটা কিরকম চলছে আপনার এলাকায়?
হ্যাঁ, ডিমের তো পর্যাপ্ত চাহিদা। কারণ হচ্ছে কোয়েলের ডিমে আপনার যেটা নাকি সামুদ্রিক মাছের মধ্যে যেই একটা ওমেগা থ্রি থাকে, এই এই পাখির ডিমের মধ্যে এই ওমেগা থ্রিটা আছে, যেটা নাকি বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি উপকার। এমনকি যাদের high high pressure, blood pressure, তারপর লো প্রেশার, তাদের জন্য এই ডিমটা অত্- অত্যন্ত উপকারী। এমনকি এই ডিমটার প্রচুর চাহিদা। আহ, আপনার আমার আশেপাশের গ্রামে আমি ফার্ম থেকেই মনে করেন যে হয়তো চার পাঁচশো ডিম আমি ডেইলি ফার্ম থেকে বিক্রি করতে পারি। অনেক চাহিদা ডিমের।
তো যদি যে ডিমটা বিক্রি করতে পারেন চার পাঁচশো, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আসলে ডিম নিয়ে অনেকের অনেক সময় মানে আ- ইয়া থাকে আর কি, অনীহা থাকে যে আমি যে কোয়েল পাখির খামারটা করব, ডিমটা কোথায় বিক্রি করব। আসলে এরকম একটা মানুষের ধারণা থাকে, এইরকম ধারণাটা কি আহ, কাটায় উঠতে পারবে কিনা?
না না, এই এরকম ধারণা সময় এক সময় ছিল, আজ থেকে দুই বছর আগে, এখন এই সময় নাই। কারণ হচ্ছে আপনি যদি দুই হাজার পাখি পালেন, আপনি ডিম সেল করার জন্য যাওয়া লাগবে না, কারণ হচ্ছে আপনার কাছেই পাইকার এসে নিয়ে যাবে। এমনকি পাইকার কারাকারি লেগে যায় যে আমারে দেন আমারে দেন। হ্যাঁ, শুধুমাত্র বছরের মধ্যে একটা সময়ই ডিম সেল করতে সমস্যা হয়, যেটা নাকি বাস্তব সত্য কথা আমাদেরকে বলতেই হবে, এটা হচ্ছে শুধুমাত্র রমজান মাসে। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমরা বাঙালি জাতি সবাই মানে বুটমুড়ি নিয়েই মানে ব্যস্ত থাকি রমজানের সময়। তো এই কারণে এই কোয়েলের ডিমটা তত একটা খাইতে চায় না। শুধু রমজান মাসেই আমাদের সেল করতে একটু সমস্যা হয়, আর নাইলে সারা বছরই আমাদের এটা অ্যাভেলেবল বিক্রি করা যায়।
আসলে উম, ফারুক ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত এই খামারের সাথে জড়িত আছেন, কোয়েল পাখি লালন পালন করতেছেন। আহ, আসলে আপনি এখন মানে এই যে কোয়েল পাখির খামার দিয়ে আহ, কতটা লাভবান আছেন?
না, আবার আলহামদুলিল্লাহ অবশ্যই লাভবান আছি। কারণ হচ্ছে কি, আপনি জানেন একটা ব্যবসা করতে গেলে এটা প্রত্যেক সময়ে এটাকে বাড়াইতে হয়। কারণ হচ্ছে এরকম না যে আমি একটা চার হাজার পাখি আছে, চার হাজার পাখি নিয়ে থাকলাম, বিষয়টা এরকম না। যখন চার হাজার হয় তখন আবার চাহিদা বেড়ে যায়। এই বেড়ে যাওয়ার কারণেই কিন্তু আমাদের যেই ইনকামটা হইতেছে ওইটা কিন্তু আমাদের ফার্মেই অলরেডি ইনভেস্ট হইতেছে। হ্যাঁ, ওই সুবাদে আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে, আমাদের আত্মীয় স্বজন নিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি এই ব্যবসাতে।
ফারুক ভাই, আপনার কাছ থেকে যদি আমাদের দর্শকরা কেউ আহ, এই পাখি সংগ্রহ করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, একটু যদি বলতেন।
যোগাযোগ করবে হচ্ছে, আম- আপনি তো প্রথমে বললেন আমার উম, বাড়ি হচ্ছে দেবিদ্বার থানা মরিচাকান্দা গ্রাম। মরিচাকান্দা প্র- সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পিছনেই আমার ফার্মটা। ঠিক আছে, এই ফার্মে এসে যোগাযোগ করতে পারবে। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে।
এমন যদি হয় যে আপনার কন্ট্যাক্ট নাম্বারে আপনাকে ফোন দিল, ওরা আসতে পারবে না, আহ, দূরে আছে, আপনি কোয়েল পাখি পৌঁছে দেন, মানে এরকম সুবিধা আছে কিনা, অনলাইনে সার্ভিস দেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সুবিধা। কারণ হচ্ছে, কারণ অনেকে যেমন চোদ্দ গ্রাম থেকে আমার কিছু পার্টি আছে যে চোদ্দ গ্রামের, এমনকি আমার বেশিরভাগ পার্টি চোদ্দ গ্রাম এমনকি ফেনীর। যে ওরা প্রথম শুধু একবার আইসা দেখে গেছে যে আসলে কি আমি ফার্মার কিনা, আসলে কোনো প্রতারিত হবে কিনা, এরকম আসিয়া দেখার পরে দেখছে যে না ফার্ম আছে সব চিনা গিয়ে। এখন শুধু ওরা ফোন করে বলে যে ভাই আমার পাখি চার হাজার, আহ, আপনার পাঁচশো এক হাজার পাখি আপনি পাঠাই দেন, আমরা গাড়িতে উঠাই দেই, ওনারা রিসিভ করে নেয়। আর টাকা ব্যাংকে লেনদেন করতে পারে, অথবা আমাদের যে মোবাইল মোবাইল যে ব্যাংকিং আছে ওই ব্যাংকিংও তারা লেনদেন করতে পারে।
মানে লেনদেনের কোনো সমস্যা হয় না, আর আপনি ব- সততার সাথে যেহেতু পৌঁছে দেন। আসলে আপনার এই খামারটা নিয়ে এখন ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে?
না, ভবিষ্যতে পরিকল্পনা হচ্ছে ইনশাল্লাহ আমি যেহেতু এই হাইব্রিডটা আমার কাছে নতুন, এই কারণে আমি এটা নিয়েই কাজ করবো ইনশাল্লাহ।
এটা নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে। তো আসলে একটা জিনিস আমি দেখলাম যে আপনার বাসার সামনে আপনি অনেক সুন্দরভাবে একটা সবজির আহ, মানে একটা সবজি এবং শাক আহ, মিলিয়ে একটা সুন্দর একটা নার্সারির মতো করে রাখছেন। এটা কি আপনার নিজের উদ্যোগে আপনি নিজেই পরিচালনা করতেছেন?
হ্যাঁ, নিজের কারণ হচ্ছে আমার বেশিরভাগ সময় ফার্মেই থাকা হয়, তো ওই সুবাদে এখানে আমার এই যে সিজনালি যেমন কো- এই পাশে কপি ছিল, ফুলকপি, এটা আমরা অলরেডি খেয়ে ফেলছি। তারপর আপনার মরিচ, কাঁচামরিচ আছে, তারপর আবার টমেটো আছে, তারপর আপনার যে বেগুন আছে, এর আগে পেঁপে ছিল, অনেক পেঁপে বিক্রি করছি। ঠিক আছে, লকডাউনের সময় আমি অনেক পেঁপে বিক্রি করছি। আপনার প্রতি পে- পেঁপে হচ্ছে আপনার একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত আমরা পে- পাকা পেঁপে পেঁপে বিক্রি করছি। তারপর আপনার এখানে এই যে অনেক ধরনের সবজি, তারপর ধনিয়া, পালং শাক, পুঁই শাক, হ্যাঁ, সবগুলোই পারিবারিকভাবে। এটা হচ্ছে আমার পারিবারিক যে আমাদের যে পরিবারে যে খা- ইয়েটা লাগে মোটামুটি কিনতে হয় না, আমরা এদিক থেকেই এটা ইয়ে করতে পারি। এমনকি এটার যে আপনার যে সারগুলো আছে, এখানে কোনো সার নাই, শুধুমাত্র কোয়েলের যে বিষটাটা আছে ওই বিষটাটা দিয়ে আমরা জৈব সার উৎপাদন করেই অলরেডি আমরা এই এটা করছি আর কি, ফার্মটা।
তো আমাদেরও দেখে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। আমি ওইখানে দেখলাম যে আপনার যে একটা আহ, যেটা বাঙ্গি বলা হয়, ওইখানে একটা অনেক সুন্দর একটা বাঙ্গি ধরে আছে। এটা মনে হয় এখন শেষের দিকে, আগে মনে হয় আরো বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, আগে অনেক বেশি বেশি ছিল। এই পাশটাতে প্রায় সাত আটটা অলরেডি আমরা খেয়ে ফেলছি, কয়েকটা বিক্রি করছি। তারপর এই পাশে কয়েকটা গাছ আছে, তার পাশে অলরেডি প্রায় আট হইতে দশটা আপনার কলা গাছ আছে। অনেক, প্রত্যেকটাতেই ছড়িয়ে আছে। আপনি যদি একটু ক্যামেরাটা ওইদিকে দেন তাহলে দেখবেন প্রত্যেকগুলাতেই ছড়িয়ে আছে ইনশাল্লাহ। মানে এটা হচ্ছে কি, মনে করেন যে আমার মানে কি যে বলে, মানে লাভের উপর লাভ আর কি। ঠিক আছে, জায়গাটা খালি না রেখে আমি এটাতে একটা কলা গাছ লাগাই দিলাম, ওইটা থেকে আমরা যেটা পাইলাম পারিবারিকভাবে এটা আমরা খাইতে পারি।
যাক, আসলে অনেক সুন্দরভাবে আপনি তো অবসর থাকেন যে সময় কোয়েল পাখির খামারের পাশাপাশি এগুলো করতে পারতেছেন। আহ, অনেক ভালো লাগছে, আমরা দেখলাম অনেক সুন্দর হচ্ছে। আহ, তো এগুলো সবাই যে আপনি বুঝাইতে চাইলেন যে অল্প জায়গা থাকলেও যদি আহ, মানুষ পরিশ্রম করে বা তার ইচ্ছা থাকে তাহলে অনেক কিছু করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্প জায়গা থাকলে শোনেন, মানে জায়গার দরকার নাই, যদি আপনি ইচ্ছা করেন যে আপনি করবেন, আপনি যদি সময় হয় আমি নিয়ে যেতে পারতাম আমার ছাদের উপরে আপনার ইয়ে টপের মধ্যে আমার ওয়াইফ মনে করেন যে বেগুন, তারপর টমেটো, তারপর হচ্ছে আপনার এই যে ড্রাগন, অলরেডি আমরা প্রায় আট হইতে দশটা ড্রাগন অলরেডি আমরা খেয়ে ফেলছি। ঠিক আছে, ছাদে, আমার বাসার ছাদে এ, আমার ওয়াইফ এগুলা পরিচর্যা করে আর কি। ইচ্ছা থাকলেই হয় আসলে, মানুষ চেষ্টা করলে সবকিছুই পারে আর কি।
আহ, ফারুক ভাই, আমরা দেখলাম আপনার খামারটা একটু পরিপূর্ণ। আপনি খামারের পাশাপাশি আবার নার্সারির মতো আছে, আপনি সবজিও চাষ করতেছে, সবজিও আহ, মানে চাষ করতেছেন, আহ, পাখি লালন পালন করতেছেন। আপনি আহ, শৌখিন মানুষ আমার মনে হচ্ছে আর কি। তো আসলে আমরা আসলাম, আপনার সাথে কথা বললাম, আপনার যে কোয়েল পাখির খামার দেখলাম। আসলে আমরা আহ, দোয়া করি আপনার খামারটা আরো বৃদ্ধি করেন। আপনি যেহেতু নতুন একটা জাত নিয়ে আসছেন, হাইব্রিড জাত, এটা নিয়ে আপনি সফল হন। তো ভালো থাকবেন আপনি, আবার যে কোনো সময় আপনার কাছে ছুটে আসতে পারি। এতক্ষণ দাঁড়িয়ে আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। এমনকি আমি শেষ পর্যায়ে একটা কথা বলতে চাই, কেউ যদি যে সে নতুন, সে খামারে সে নতুন, সে শিখতে চায়, আমি চাই যে আমি মানে বিনা বিনামূল্যে সে আমার কাছে আসবে, আসতে সে শিখবে, দেখবে, ভিজিট করবে, পরামর্শ চাইলে পরামর্শ, যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো সময় ইনশাল্লাহ এই সার্ভিসটা আমার, সে আমার কাছ থেকে কোয়েল নেক আর না নেক, ইনশাল্লাহ সে সার্ভিসটা আমার কাছে পাবে ইনশাল্লাহ।
তারা কিভাবে সফল হতে পারবে, যে কোনো সমস্যা যে আপনার কাছে এসে মানে সমস্যার কথা বললে আপনি এটা সমাধান করার চেষ্টা করবেন।
ইনশা ইনশাল্লাহ চেষ্টা করবো। এমনকি অনেকেই আছে যে আমার কাছে আইসা পনেরো দিন এক মাস দেখতেছে কিভাবে লালন পালন করতেছি, এখানে থাকতেছে খাইতেছে, আমার কোনো সমস্যা নাই, সে শিখবে, শিখা সে নতুন করে আবার একটা ফার্ম শুরু করবে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।